আলিপুর আদালতে পুলিশকে ভর্ৎসনা বিচারকের, একেবারে কড়া ভাষায় পুলিশকে ভর্ৎসনা করলেন বিচারক যে আমাদের পাসপোর্ট বারবার ভেরিফিকেশন হয়, কিন্তু ৭৩ জনের কোনো ভেরিফিকেশনই হলো না। আমার মনে হচ্ছে কারা ভেরিফিকেশন করলো সেই নিয়ে এক ফোঁটা তদন্ত এগোয়নি। ভেরিফিকেশন কি পিয়নরা করেছিল? আইওর থেকে জানতে চাইলেন বিচারক, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসারের কাছ থেকে বিচারক জানতে চেয়েছেন এবং পুলিশকে একেবারে কড়া ভাষায় ভর্ৎসনা করেছেন বিচারক। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, বিস্তারিত জানাও। পরিষ্কার বিচারক বলছেন যে আমাদের বারবার ভেরিফিকেশন হয়, কিন্তু ৭৩ জনের কিছুই হলো না, তাহলে তদন্ত কিভাবে এগিয়ে নিয়ে গেলেন তদন্তকারী অফিসার?
আর দেখো, তোমাকে জানিয়ে রাখি, আজকে আলিপুর আদালতে এই পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হওয়া তিনজন সমরেশ সহ মোট তিনজনকে আজকে পেশ করা হয়েছিল এবং তাদেরকে পুলিশ হেফাজতের নির্দেশ যারা দেওয়া হয়েছিল এর আগে, তার ওই মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেই আজকে তাদেরকে কোর্টে তোলা হয়। কিন্তু কোর্টে দেখা যায় যে আদালত কক্ষে সেখানে সিজেএম সৌভিক দে, তিনি বিচারক, তিনি স্পষ্টত তিনি মন্তব্য করেন যে আমাদের পাসপোর্ট বারবার ভেরিফিকেশনে আর ৭৩ জনের জন্য কিছুই হলো না। অর্থাৎ যে ৭৩ জনের কথা বলা হয়েছিল, ৭৩টি পাসপোর্ট যেগুলো জাল আইডি কার্ড দিয়ে বানানো হয়েছিল বলে পুলিশের তরফ থেকে রিপোর্ট দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে কোনো কেন ভেরিফিকেশন করা হলো না সেই নিয়ে তিনি প্রশ্ন তুললেন। দ্বিতীয়ত তিনি এটাও জানালেন যে আমার মনে হচ্ছে কারা ভেরিফিকেশন করলো সেই নিয়ে এক ফোঁটাও তদন্ত এগোয়নি, কোট আনকোট এই মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ এই যে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশের নির্দিষ্ট অফিসার থাকেন এবং সেই ক্ষেত্রে যে তদন্ত এগিয়েছে সেখানে যারা ভেরিফাই করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা তাদের কি ভূমিকা ছিল সেই বিষয় নিয়ে তদন্ত যা এগিয়েছে তাতে তিনি সন্তুষ্ট নন, এমনটাই তার বক্তব্যে স্পষ্ট। এরপরে আমরা দেখলাম যে তদন্তকারী আধিকারিক তার কাছে বিচারক জানতে চাইলেন যে ভেরিফাই কি পিয়নরা করেছিল, যদি না হয়ে থাকে তাহলে যারা ভেরিফাই করেছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। তখন আইওর তরফ থেকে জানানো হয়েছে যে তারা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছেন। বিচারক তখন প্রশ্ন করেন যে কোনো অবস্থায় তাকে যেন গল্প কথা না শোনানো হয়। পিপি অর্থাৎ পাবলিক প্রসিকিউটর তিনি জানান যে মাথায় কারা রয়েছে এই চক্রে তারা দেখার চেষ্টা চালাচ্ছেন, সবার রোল রয়েছে, যারা যারা গ্রেপ্তার হয়েছে তাদের রোলগুলো দিয়েই একটা বৃত্ত সম্পূর্ণ হয়েছে। অভিযুক্তের তরফের আইনজীবীদের তরফ থেকেও সওয়াল করা হয়, তাদের তরফ থেকে বলা হয় যে বিষয়টা খুবই স্পষ্ট যে যারা এই তদন্ত করছে তাদের কলিগরা এই ভেরিফিকেশনের দায়িত্বে ছিল, তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে। বিচারক সর্বশেষে যেটা আমরা দেখলাম যে তিনি পুলিশকে উদ্দেশ্য করে জানান যে আরেকটু সময় তিনি দিচ্ছেন, হেফাজতের নির্দেশ দিচ্ছেন এই তিনজনকেই, এবং কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তিনিও সেটা সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করছেন। অর্থাৎ আজকে এই পাসপোর্ট কাণ্ডে যে তদন্তে যে ছজনকে মোট গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে তিনজন সমরেশ কিংপিন বলা হয়েছিল পুলিশের তরফে, সেই সমরেশ সহ তিনজনকে আজকে আদালত কক্ষে আদালতে আজকে তাদেরকে তোলা হলে বিচারকের তরফ থেকে নির্দিষ্টভাবে প্রশ্ন তোলা হয় যে কেন যারা ভেরিফাই করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা তাদের ভূমিকা কি সেটা নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ বা অগ্রগতি দেখানো হয়নি। সেই জন্যই তার মন্তব্য যে আমাদের পাসপোর্ট বারবার ভেরিফিকেশনে আর ৭৩ জনের জন্য কিছুই হলো না। আমার মনে হচ্ছে কারা ভেরিফিকেশন করলো সেটা নিয়ে এক ফোঁটাও তদন্ত এগোয়নি।
ধন্যবাদ আবির। অর্থাৎ বিচারক বলছেন আমায় গল্প শোনাবেন না, আর তদন্তকারী অফিসার বলছেন আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছি। অবশ্যই এদিকে আমাদের নজর থাকবে।